Hello everyone, welcome back to our channel. দেখো, আমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে 2024-এর যে ক্যালেন্ডার পাবলিশ করেছে তাতে হচ্ছে NTPC নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির যে এক্সামটা হতে চলেছে সেটা ডিটেলসে আমরা আজকে আলোচনা করব। কোন কোন পোস্টের জন্য typetest লাগবে, এজ কত, তারপরে হচ্ছে এক্সাম প্যাটার্ন কি আছে, এইগুলো সম্বন্ধে। ওকে, চলো শুরু করি। দেখো, রিসেন্ট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে একটা হচ্ছে ওরা ক্যালেন্ডার পাবলিশ করেছে, সেই ক্যালেন্ডার অনুযায়ী আমাদের NTPC exam হবে, যেটা দেখো এখানে টাইম দেওয়া আছে জুলাই সেপ্টেম্বর মাসে। তোমরা অলরেডি দেখেছো যে অলরেডি আমাদের জানুয়ারি মাসে হচ্ছে আমাদের ALP form fill up শুরু হয়েছে। এপ্রিল থেকে জুনে হচ্ছে আমাদের টেকনিশিয়ানের ফর্ম বেরোবে, সেটারও নোটিফিকেশান এখানে টাইমটা উল্লেখ করা আছে। তেমনভাবে জুলাই সেপ্টেম্বর মাসে আমাদের NTPC নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির দুটো ভাগ, একটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেল এবং একটা হচ্ছে 12 লেভেলের যে নোটিফিকেশান আসতে চলেছে সেটার ডিটেলস আমরা আলোচনা করব। ঠিক আছে ভাই? দেখো, এই NTPC এক্সামটা যেটা হতো আগে, তাতে কি হতো, railway level 2, level 3, level 4, level 5 এবং লেভেল 6, এই পাঁচটা লেভেলের এক্সাম আমাদের কি হতো, একসঙ্গে হতো। ওকে, এই পাঁচটা লেভেলের যে এক্সামটা হতো দুটো টিয়ারে হতো। এই পাঁচটা লেভেলের হতো কি, প্রথমে টিয়ার 1টা হতো কি কোয়ালিফাইং ইন নেচার, যেটাতে তুমি লেভেল 2, 3, 4, 5 এবং হচ্ছে 6, এই পাঁচটার এক্সাম হচ্ছে টিয়ার 1 একটাই হতো। ওকে, এবং সেক্ষেত্রে নোটিফিকেশান কিন্তু একটাই আসতো। এবারে দেখো, আমাদের অলরেডি এএলপির আলাদা নোটিফিকেশান, টেকনিশিয়ানের আলাদা নোটিফিকেশান আসছে, যেটা একই সঙ্গে হতো এএলপি অ্যান্ড টেকনিশিয়ান নামে। এবছর যেহেতু এরা আলাদাভাবে এখানে নোটিফিকেশান বের করানোর জন্য ভাগ করে দিয়েছে, সামহাও আমার মনে হয় যে এটা হচ্ছে দুটো সেগমেন্টে এক্সাম হবে। যেমন কি, যেমন হচ্ছে এখানে হচ্ছে এক নাম্বার গ্র্যাজুয়েট লেভেলের জন্য আলাদা হবে, যেটা হচ্ছে লেভেল 4, লেভেল 5 এবং লেভেল 6-এর জন্য বলছে। এবং দ্বিতীয় নম্বর আলাদা ডেফিনেটলি নোটিফিকেশান আসবে, আমার যেটা মনে হয় যে non technical popular category under graduate এটা। এবং তারপরে দেখো জুনিয়র ইঞ্জিনিয়ার প্যারামেডিক্যাল ক্যাটাগরিজ। দেখো, যদি আমার মনে হচ্ছে বা তোমরাও এটা নিশ্চয়ই বুঝতে পারছো, যদি এক্সাম একই সঙ্গে হতো, তুমি বলবে স্যার জুলাই সেপ্টেম্বর মাসের টাইমটা দেওয়া আছে ওই জন্য এখানে একই সঙ্গে দেওয়া আছে, তাহলে সেই অনুযায়ী দেখো চারটে এক্সাম একই সঙ্গে হওয়ার কথা ছিল বা হতে পারতো, কিন্তু সেটা কিন্তু নয়। চারটে দেখো আলাদা যেহেতু ভাগ করে দেওয়া হয়ে আছে, সেই জন্য আমরা বলতে পারি যে এই বছর 10+2 বা 12 লেভেল এবং হচ্ছে গ্র্যাজুয়েট লেভেল দুটো আলাদা নোটিফিকেশান আসবে। ঠিক আছে, আগে কি হতো টিয়ার 1-এর ক্ষেত্রে এটা হতো কি বলো কোয়ালিফাইং ইন নেচার, এরপরে যেটা টিয়ার 2 হতো, টিয়ার 2 অনুযায়ী আলাদা আলাদা এক্সাম হতো, আলাদা এক্সামের আলাদা কি হতো, কাট অফ তৈরি হতো, এবং কোনো ছেলে বা মেয়ে সে হচ্ছে প্রত্যেকটাতেই অ্যাপিয়ার করতে পারে। ওকে, তো এবারে কি হবে, যদি টিয়ার 1 দুটো এক্সামের ক্ষেত্রে আলাদা হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে, যারা গ্র্যাজুয়েট তারা তো ডেফিনেটলি গ্র্যাজুয়েট লেভেলের জন্য এক্সাম দেবে, আবার 10+2 বা 12 ক্যাটাগরিতে যেটা আছে সেটাও এক্সাম দেবে। আর যারা শুধুমাত্র 12-এর পাস করা আছো তারা শুধুমাত্র এই non technical popular category under graduate level 2 এবং লেভেল 3টা দিতে পারবে। এখানে একটা কথা আছে, গ্র্যাজুয়েট যে কোনো গ্র্যাজুয়েট কিন্তু পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারতো, এটা লাস্ট ইয়ার 2019-এর নোটিফিকেশান অনুযায়ী। এবং সেখানে লেভেল 2 এবং লেভেল 3 বলছে এখানে আন্ডার গ্র্যাজুয়েট বা 12-এর, কিন্তু এক্ষুনি তোমাকে আমি নোটিফিকেশান দেখাবো, ওখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে মিনিমাম এইচএসে 50% মার্কস ছাড়া কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে না। এটা কিন্তু নোটিফিকেশানে আগের বারে উল্লেখ ছিল, সেটা তোমাকে আমি অফিসিয়াল নোটিফিকেশানটা দেখাবো, ঠিক আছে? চলো একটা একটা করে শুরু করি। এবং আর একটা হচ্ছে কি, এখানে লেভেল 1 যেটা আমি বলিনি, অ্যাকচুয়ালি লেভেল 1 হচ্ছে কি, যেটাকে আমরা বলছি কি গ্রুপ ডি এক্সাম রেলওয়েতে, সেটারও অলরেডি এরা বলে রেখেছে অক্টোবর থেকে ডিসেম্বরে বেরোবে লেভেল 1, ঠিক আছে? চলো একটা একটা পয়েন্ট দেখা শুরু করি। আমরা এখানে আলোচনা করব যে আমাদের এই এক্সামটার জন্য কত বয়স লাগে, সিলেবাস আছে কি এক্সাম এবং এক্সাম প্যাটার্ন কি আছে, ঠিক আছে? দেখো প্রথম কথা হচ্ছে এটা ছিল আমাদের 2019 সালের এমপ্লয়মেন্ট নোটিফিকেশান, ওকে। এরপর দেখো এখানে কি ছিল, সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ নম্বর এত for non technical popular categories NTPC graduate and under graduate post, একই সঙ্গে বের করেছিল, ফর্ম ফিল আপ হয়েছিল দেখো 28/2/2019 সালে। এবারে দেখো যোগ্যতা, যোগ্যতাতে তুমি যদি দেখো এখানটাতে, এখানে গ্র্যাজুয়েটের জন্য যা বলা আছে সেটা বলা আছে। আমি তোমাকে এই ছবিটাকে জুম করে দেখাচ্ছি, সেটা হচ্ছে 12-এর জন্য এখানে কি বলা আছে, ভালো করে দেখো। এখানে তুমি যদি এই 12 পাসের ক্ষেত্রে খেয়াল করো, এখানে পরিষ্কারভাবে বলা আছে, এই যে দেখো কোথায়, এই যে এখানে পরিষ্কার বলা আছে এখানে 12 পাসের জন্য, দেখো 12 পাসের জন্য এখানে কি বলা আছে, 12 পাসে এখানে ভালো করে খেয়াল করো, এখানে দেওয়া আছে হচ্ছে 12-এর জন্য 12 or its equivalent with not less than 50% mark, not less than 50% mark in the aggregate। দেখো এইখানে ভালো করে খেয়াল করো, এখানে পরিষ্কার বলা আছে not less than 50% mark in the aggregate। এবারে 50% mark is not to be insisted upon in case SC এবং এসটি পার্সন এবং পিডব্লিউডি যারা আছে তাদের জন্য। বুঝতে পারলে কথাটা?
12 কিন্তু সবাই পাস করলেই হবে না, 50% মার্ক থাকতে হবে। কিন্তু এখানে অনেকের কনফিউশন থাকে, স্যার আমাদের কি সায়েন্স থাকতে হবে? একদমই নয়। 50% মার্ক তুমি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে হলেই হবে, আর্টস, কমার্স, সায়েন্স, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে 50% মার্ক যদি থাকে তাহলে তুমি 10+2 মানে যেটা হচ্ছে 12 লেভেলে লেভেল 2 এবং লেভেল 3-তে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে ভাই। এবার দেখো, এবারে আমরা যেটা বলছি যে লেভেল 2 লেভেল 3 এগুলো কি, ভালো করে খেয়াল করো। এই যে লেভেল 2-তে এই কটা পোস্ট আছে, under graduate post with minimum educational qualification 12th। এবারে এই রেলওয়ে যখন নোটিফিকেশান আসবে, ওই নোটিফিকেশানে কিন্তু যারা এখন পারসিউ করছো বা যাদের এখনও গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি বা 12 কমপ্লিট হয়নি, তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। ঠিক আছে, তোমার ফর্ম ফিল আপ হবে, তোমার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট তোমার হাতে থাকতে হবে, বা তুমি গ্র্যাজুয়েট হয়ে গিয়ে থাকলে তবে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। তুমি বলছো যে আমি লাস্ট ইয়ারে স্যার, লাস্ট সেমিস্টারে আছি বা ফাইনাল ইয়ারে আছি, আমি কি ফর্ম ফিল আপ করতে পারবো? সেটা কিন্তু হবে না, এই নোটিফিকেশানের প্রথমেই বলা থাকে ওটা। ওকে, দেখো লেভেল 2 এবং লেভেল 3-তে কোন কোন পোস্ট আছে। দেখো লেভেল 2-তে হচ্ছে আমাদের 3, লেভেল 2-তে দেখো এই চারটে হচ্ছে পোস্ট আছে লেভেল 2-তে। দেখো রেলওয়েতে এই লেভেল 2, লেভেল 3, লেভেল 6 মানে হচ্ছে সব থেকে হাইয়েস্ট পোস্ট, মানে যেটাতে বেতন সব থেকে বেশি। দেখো লেভেল 2-র বেতন হচ্ছে, লেভেল 2-তে কোন কোন পোস্ট আছে, junior clerk cum typist, accounts clerk cum typist, junior time keeper, train clerk আর কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, যেটাকে বলা হচ্ছে টিটি, লেভেল 3। এবারে এখানে যে স্যালারিটা তোমাকে দেওয়া আছে ইনিশিয়াল পে 21,700, মোটামুটিভাবে তুমি ধরে চলতে পারো। এখানে যা স্যালারি দেওয়া আছে এর সঙ্গে কম বেশি আরও 10,000 টাকা তুমি অ্যাড করে নাও, স্যালারি হচ্ছে তোমার মোটামুটিভাবে ওই রকম হবে। ওকে, এরপরে দেখো, এরপরে যেটা আছে লেভেল 5, 4, 5, 6। লেভেল 4, 5-এ 4-এ কে আছে? Traffic apprentice, goods guard, senior commercial cum ticket clerk, senior clerk cum typist, junior accountant assistant cum typist, senior time keeper, যাই হোক এরকম আছে, এবং স্টেশন মাস্টার। আগে হচ্ছে পোস্ট যখন 2019-এর পর থেকে এই স্টেশন মাস্টার পোস্টটাকে ইনক্লুড করেছে, আগে থাকতো হচ্ছে এএসএম, অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার, এখন সরাসরি তুমি এই এক্সাম দিয়ে স্টেশন মাস্টার হতে পারবে। ঠিক আছে ভাই। তো এখানকার দেখো স্যালারি এখানে কত আছে, 35,400। রেলওয়েতে আর একটা জিনিস আছে যে ওভার টাইম, ওভার ডিউটি, এরকম কিছু কিছু জিনিস আছে যেখানে তোমার স্যালারির থেকে অনেক টাকা বেশি বেতন পাওয়া যায়। ঠিক আছে, তো এটা গেল হচ্ছে দেখো তুমি কতগুলো পোস্ট পেলে, লেভেল 2-তে হচ্ছে দেখো 4টে পোস্ট, লেভেল 3-তে হচ্ছে একটা পোস্ট, এবং তোমাকে সেই বছরের হিসেবে এখানে ভ্যাকেন্সি দেওয়া ছিল। ওকে, আচ্ছা এবারে দেখো লেভেল 4, 5 এবং 6-এর জন্য 4-এ একটা মাত্র পোস্ট থাকে 4-এ, সেটা হচ্ছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, এবং বাদ বাকি 5-এর জন্য দেখো কতগুলো পোস্ট আছে, 5-এর জন্য হচ্ছে এখানে 1 2 3 4 5, 5টা পোস্ট আছে, এবং লেভেল 6-এ হচ্ছে দুটো পোস্ট আছে, কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস এবং স্টেশন মাস্টার, ঠিক আছে স্যার। এবার দেখো, এবার হচ্ছে বয়স কত। দেখো দুটোর জন্য বয়স আগে কি ছিল, বয়স ছিল হচ্ছে 18 থেকে 30 বছর পর্যন্ত বয়স ছিল। দেখো এসসি এসটি এবং ওবিসির জন্য যেরকম নর্মালি ছাড় থাকে 5 বছর এবং 3 বছর করে, যেরকম ছাড় থাকে ওবিসিতে 3, এসসি এসটিতে 5 করে, এখানে সবগুলোই হচ্ছে ভ্যালিড। এই বছর আমাদের যখন হচ্ছে এএলপি ফর্ম ফিল আপ হচ্ছে এবং বলেছে জুনিয়র যখন ইঞ্জিনিয়ার <coughs> যখন নোটিফিকেশান আসবে এএলপি এবং টেকনিশিয়ানের, তো সেক্ষেত্রে এরা হচ্ছে কি এজ রিল্যাক্সেশন দিয়েছে হচ্ছে 3 বছর করে, ঠিক আছে। তার মানে এখানে আমাদের যদি ধরা যায় যে আমাদের এই এনটিপিসির নোটিফিকেশান বেরোলে যদি 3 বছর করে আমাদের রিল্যাক্সেশন দেয়, তাহলে হচ্ছে নর্মাল বা জেনারেল ক্যাটাগরি স্টুডেন্টরা তোমরা এখানে লেভেল 2 এবং লেভেল 3-র জন্য হাইয়েস্ট এজ তোমরা পেতে পারো 33 বছর, এবং হচ্ছে যারা হচ্ছে এনটিপিসি লেভেল 4, 5 এবং 6 দেবে তাদের হচ্ছে হতে পারে 36। যেহেতু আমাদের বলেছে এএলপিতে অলরেডি বয়সে ছাড় দিয়েছে, টেকনিশিয়ানেও ছাড় দেবে বলেছে, এবার যদি লেভেল 2, 3, 4, 5, 6 এবং সেখানে হচ্ছে কি এনটিপিসির যদি বয়সে ছাড়টা দেয়, তাহলে তুমি জেনারেল ক্যান্ডিডেট হিসেবে তুমি হচ্ছে এনটিপিসি যদি তুমি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে তুমি 36 বছর বয়স পর্যন্ত দিতে পারবে, ঠিক আছে। যদি তুমি শুধুমাত্র 10+2-তে দিতে চাও তাহলে কিন্তু তোমার বয়স 33 পর্যন্ত হলেও তুমি দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে শুধুমাত্র জেনারেল ক্যাটাগরি। ওবিসি হলে 3 বছর ছাড়, এসসি এসটি হলে আরও তুমি 5 বছর করে ছাড় পাবে। মানে তুমি অলমোস্ট যদি 5 বছরও এখানে আমি অ্যাড করে নিই, যাদের এজ হচ্ছে 41 তারাও কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে যদি এনটিপিসিতে এবছর 3 বছর অন্যান্য এক্সাম এএলপি টেকনিশিয়ানের মতো এখানেও যদি ছাড় দেবে বলে তখন, না হলে নর্মালি হচ্ছে তুমি 33 বছর পর্যন্ত পাচ্ছ জেনারেলে, আর এসসি এসটির জন্য হচ্ছে 3 বছর এবং ওবিসির জন্য 3 বছর, এসসি এসটির জন্য হচ্ছে 5 বছর করে ছাড় পাবে, ঠিক আছে স্যার। এবার চলো, এবারে এখানে হচ্ছে একটা আইর একটা ব্যাপার থাকে, কিন্তু কালার ব্লাইন্ড হলে কিন্তু সম্ভবত রেলওয়েতে চাকরি হয় না, আমি যতটুকু জানি, ভুলও জানতে পারি, একটু খোঁজ নিয়ে দেখে নেবে। এখানে এই হচ্ছে আইর একটা হিসেব দেওয়া আছে, তোমরা পারলে এটা দেখে নেবে। যারা তোমরা চশমা ব্যবহার করো তাদের তোমাদের কন্ট্যাক্ট মানে আই কন্ট্যাক্ট বা আই হচ্ছে কীরকম কন্ডিশনে আছে তুমি এখানে চেক করতে পারো, ঠিক আছে। চলো এরপরে আমরা দেখব হচ্ছে পরীক্ষার সিলেবাস কি আছে। দেখো মেনলি এই পরীক্ষাটা হয় টিয়ার 1, এই এক্সামটা হয় হচ্ছে দেখো টিয়ার 1, টিয়ার 2, টিয়ার 2, কিছু কিছু পোস্টের জন্য হচ্ছে typetest, কিছু কিছু টেস্ট, কিছু কিছু পোস্টের জন্য হচ্ছে typetest এবং কিছু কিছু পোস্টের জন্য হচ্ছে সাইকো টেস্ট, ঠিক আছে, কিছু কিছু পোস্টের জন্য সাইকো টেস্ট। এখানে এই টিয়ার 1 হচ্ছে কি, টিয়ার 1 হচ্ছে কোয়ালিফাইং, typetest এটাও হচ্ছে কোয়ালিফাইং। তুমি শুধুমাত্র চাকরি পাবে হচ্ছে এই টিয়ার 2-তে যেমন স্কোর করবে সেই অনুযায়ী তুমি হচ্ছে চাকরি পাবে। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এই রেলের এক্সামে তুমি একটা জিনিস দেখতে পাবে, সেটা হচ্ছে একদম শেষে চলে যাই, একটা মারাত্মক জিনিস রেলের এক্সামে তৈরি করা আছে, সেটা হচ্ছে নর্মালাইজেশন প্রসেস, ঠিক আছে? এটা তোমার ফরেও হতে পারে, আবার এটা তোমার নেগেটিভও চলে যেতে পারে। একটা এক্সাম্পল দিই, তুমি খুব ভালো একটা স্টুডেন্ট, তুমি হচ্ছে পড়লো যেদিন হচ্ছে কোশ্চেন শিফট হচ্ছে সহজ, নর্মালিভাবে কি ধরা হয় নর্মালাইজেশন প্রসেস, যে মনে করা হয় এই শিফটে সব থেকে বেশি, এই শিফটে যারা পরীক্ষা দিয়েছে তাদের অ্যাটেম্পট হচ্ছে অনেক কম হয়েছে যারা অন্য শিফটের তুলনায়। তাহলে সেই হিসেবে যদি ধরা হয়, দেখা গেল যে এই শিফটটাতে অ্যাটেম্প কম হয়েছে মানে ধরে নেওয়া হয় যে কোশ্চেনের স্ট্যান্ডার্ড একটু বেশি, তাদেরকে কিছুটা গ্রেস নাম্বার করা হয়। এবার আর একটা টেস্ট হচ্ছে, আর একদিন এক্সাম হচ্ছে, এক্সাম অনেক দিন ধরে হয়, আর একদিন এক্সাম হচ্ছে, সেখানে এক্সামে দেখা গেল প্রশ্ন তুলনামূলকভাবে সহজ হয়েছে, লোকজন হচ্ছে কি হলো একটু বেশি অ্যাটেম্প করে এসছে। এবারে কি হলো, তুমি ভালো ছেলে, তুমি হচ্ছে যেদিন একটু সহজ প্রশ্ন পড়েছে, তুমি তোমার পরীক্ষাটা পড়েছে ওই দিন, আমি ধরেই নিলাম নর্মালি অন অ্যান্ড অ্যাভারেজ লোকে হচ্ছে 60 অ্যাটেম্প করেছে, আর যেদিন কঠিন প্রশ্ন হয়েছে সেদিন আমি ধরে নিচ্ছি নর্মালি অন অ্যান্ড অ্যাভারেজ লোকজন 75 অ্যাটেম্প করেছে, ঠিক আছে? তোমার এক্সাম পড়ে গেছে এই দিনে, দেখা গেল তুমি হচ্ছে এই 60 থেকে গ্রেস নাম্বার পেয়ে পেলে হচ্ছে 70, এদের পরীক্ষাটা কঠিন হয়েছে বলে এরা হচ্ছে গ্রেস নাম্বার পেয়ে এদের নাম্বার হয়ে যাবে 75। তোমার ভুলটা কোথায়? তুমি ভালো স্টুডেন্ট, তুমি স্কোর ভালো করছো, কিন্তু তুমি হচ্ছে সামহাউ এই সহজ সেটে পড়ে গেছে বলে তোমার গ্রেস নাম্বার তুলনামূলকভাবে কম। তুমিও 60 পাচ্ছ, কথা প্রসঙ্গে বলছি, তুমিও 60 পাচ্ছ, তোমার বন্ধু অন্য একটা শিফটে 60 পাবে, সে কিন্তু দেখা যাবে ওই শিফটের প্রশ্নটা একটু কঠিন ছিল বলে ও বেশি গ্রেস নাম্বার পেয়ে তোমার থেকে বেশি নাম্বার স্কোর করবে। এইটা হচ্ছে নর্মালাইজেশন প্রসেসের হচ্ছে সব থেকে ড্রব্যাক, ঠিক আছে? এটাকে সামহাউ কোনোভাবে এখনো পর্যন্ত সরানোর কোনো চিন্তাভাবনা বা বিকল্প ব্যবস্থা কিছু হয়নি। দেখো এবারে পরীক্ষার সিলেবাস, পরীক্ষার এক্সাম কিভাবে আছে। পরীক্ষাটা হচ্ছে ফার্স্ট স্টেজে যে পরীক্ষাটা হবে, টোটাল নাম্বার অফ কোশ্চেন হচ্ছে 100 এবং মার্কস হচ্ছে 100 মার্কস, ঠিক আছে? যেখানে টাইম হচ্ছে কত সময়, 90 মিনিট টাইম থাকবে তোমার কাছে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে হচ্ছে 40টা প্রশ্ন, ম্যাথমেটিক্স থেকে 30টা প্রশ্ন এবং জেনারেল এবং রিজনিং থেকে হচ্ছে 30টা প্রশ্ন। সব থেকে ইম্পর্ট্যান্ট জায়গা হচ্ছে জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেস। দেখো এখানে যারা চাকরি পাওয়ার মতো জায়গায় থাকে, অন অ্যান্ড অ্যাভারেজ লোকজন ম্যাথ রিজনিং পারে, ঠিক আছে? আসল জায়গা তৈরি করবে হচ্ছে এই 40 মার্কস। এই 40টা মার্কসে যে যত ভালো স্কোর করতে পারবে তার কাছে কিন্তু চাকরি পাওয়াটা বা নেক্সট স্টেজে যাওয়াটা কিন্তু তার কাছে সহজ হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে দেখো, ওটা হচ্ছে কি কোয়ালিফাইং নাম্বার, তুমি যতই ভালো স্কোর করো ওই স্কোর যোগ হবে না। এবারে আসছি দেখো কি আমাদের Tier 2, the examination duration and number of question second stage are indicated below. 90 minute exam হচ্ছে, টোটাল নাম্বার অফ কোশ্চেন 120। এখানে বেড়ে গেছে, কত নাম্বার বেড়ে গেছে? এখানে 10 নাম্বার বেড়ে গেছে, আর এখানে হচ্ছে দেখো 5 নাম্বার, আর এখানে হচ্ছে আগের থেকে আর 5 নাম্বার। ওখানে হচ্ছে 100 নাম্বারের এক্সাম, এখানে হচ্ছে টিয়ার 2-তে 120 নাম্বারের এক্সাম। আগে হচ্ছে জেনারেল নলেজ ছিল হচ্ছে 40, তারপরে কত হলো বলো 50, ম্যাথে ছিল 30, পরে হলো 35, জিআই বা রিজনিংয়ে আগে ছিল হচ্ছে তোমার 30, তারপরে হচ্ছে 35। এই হচ্ছে 20 নাম্বার আগের থেকে বেশি, টাইম কিন্তু আগে যা ছিল একদম সেম, ঠিক আছে। এবং তোমাকে আর একটা কথা বলি, টিয়ার 2-তে যখন তুমি যাবে, টিয়ার 2-তে কিন্তু তোমার হচ্ছে প্রত্যেকটা সেট, মানে আমি বলতে চাইছি level 2, level 3, level 4, level 5 এবং লেভেল 6, প্রত্যেকটার লেভেলের জন্য আলাদা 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 এক্সাম হয়। ওকে, এবারে আমি যদি ধরেই নেই এদের হচ্ছে টিয়ার 1 আলাদা, এদের হচ্ছে টিয়ার 1 আলাদা, তাহলে দুটোই হচ্ছে কোয়ালিফাইং, এটাও টিয়ার 1 আলাদা, এই টিয়ার 1ও কোয়ালিফাইং ছিল, এই টিয়ার 1ও কোয়ালিফাইং থাকবে। এবারে হচ্ছে টিয়ার 2-তে কত নাম্বারের পরীক্ষা হচ্ছে 120 নাম্বারের, এখানেও টিয়ার 2-তে 120 নাম্বারের। এটা হচ্ছে আগের বছরের নোটিফিকেশান অনুযায়ী ছিল। এবছর দেখা গেল যে এটা যেহেতু 12 পাসের উপরে যদি সামহাউ নাম্বার কমিয়ে দেয়, কমিয়ে দিতেও পারে, কিন্তু এখানে যে প্যাটার্ন ছিল মনে হয় না প্যাটার্ন চেঞ্জ করবে বলে, তো সেই হিসেবেই পড়াশোনাটা আমাদের চলতে থাকুক। ওকে, এবার দেখো নেক্সট হচ্ছে টিয়ার 2-তে যারা কোয়ালিফাই করবে সেই অনুযায়ী আমাদের একটা কি হবে, টাইপিং স্কিল টেস্ট হবে। টাইপিং স্কিল টেস্ট হতে গেলে আর একটা জিনিস বলে দিই, অনেকের মনে কনফিউশন তৈরি আছে যে টাইপ টেস্টের জন্য টাইপের সার্টিফিকেট লাগবে কিনা, কম্পিউটারের কোনো সার্টিফিকেট লাগবে কিনা। কোনো সার্টিফিকেট লাগে না এখানে, তোমার হাতে স্পিড থাকলেই হবে। ওকে, কত স্পিড দরকার স্যার? ইংলিশে দরকার হচ্ছে 25 ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে স্যার, এইটা হচ্ছে এখানে টাইপ স্পিড দরকার। এবারে এখানটাতে হচ্ছে মোটামুটিভাবে 5% মতো হচ্ছে এরর এরা কনসিডার করে, নাহলে এর থেকে বেশি ভুল হয়ে গেলে তুমি ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। এবার দেখো typetest কোন কোন পোস্টের জন্য দরকার, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এটা সব থেকে বেস্ট হচ্ছে তোমাকে দেখাই এখানটাতে কোন লেভেলের জন্য তোমার কোনটা typetest দরকার, ভালো করে খেয়াল করো। দেখো এখানে হচ্ছে level 2, level 2, level 2, level 2। দেখো টিয়ার 1 হচ্ছে প্রত্যেকের একই, ওই জন্য কমন ফর অল পোস্ট, ওখানে টিয়ার 1-এর কোনো গল্প নেই। টিয়ার 2-তে ক্ষেত্রে কি বলেছে, common for all level 2 post, সবই ঠিক আছে। এবারে বলা হচ্ছে এখানে typing skill test, skill test, skill test, ঠিক আছে? কার জন্য দরকার? Junior clerk cum typist, accounts clerk cum typist এবং হচ্ছে জুনিয়র টাইম কিপার, এদের জন্য দরকার হচ্ছে typetest. ওকে, ট্রেনের ক্লার্ক লেভেল 2 এর পোস্ট, ওখানে কিন্তু typetest দরকার নেই। এবারে দেখো এখানে আছে লেভেল 3, লেভেল 3-র জন্য কিন্তু কোনো typetest দরকার নেই। এবারে আছে traffic assistant, separate for level 4 post, computer based aptitude test, ওখানে একটা অ্যাপটিটিউড টেস্ট হবে। এরপরে দেখো গুডস গার্ড লেভেল 5-এর পোস্ট যেগুলো আছে, লেভেল 5-এ দেখো গুডস গার্ডে কোনো হচ্ছে typetest হবে না। Senior commercial cum ticket clerk কোনো typetest নেই। সিনিয়র ক্লার্ক ক্লারিক্যাল যতগুলো পোস্ট আছে দেখো টাইপিস্ট কথাটা যোগ আছে, ক্লারিক্যাল কথাটা যোগ আছে, ক্লারিক্যাল কথা যোগ আছে, টাইপিস্ট আছে এবং জুনিয়র টাইম কিপার। যেগুলো ক্লারিক্যাল পোস্ট লেখা আছে এবং টাইপিস্ট লেখা আছে সেগুলোর জন্য দেখো এখানটাতে টাইপিং স্কিল টেস্ট দরকার। ওকে, সিনিয়র টাইম কিপার এখানে হচ্ছে দরকার। এটা হচ্ছে জুনিয়র টাইম কিপার, এটা হচ্ছে সিনিয়র টাইম কিপার। আর বাদ বাকি দেখো এখানে কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস, তার জন্য কিছু দরকার নেই। আর একটা দরকার যেটা স্টেশন ম্যানেজার, এর জন্য কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট হচ্ছে এখানে আলাদা করে হবে। ঠিক আছে স্যার? তো এই গেল হচ্ছে আমাদের মোট মিলিয়ে আগামী লাস্ট ইয়ার 2019 সালে যে NTPC হয়েছিল তার ফরম্যাটে তোমাকে আমি আলোচনা করলাম। এবার যখন আমাদের আগামীতে নোটিফিকেশান কবে আসবে, আগামীতে নোটিফিকেশান আমাকে আসবে বলা হয়েছে কবে, বলা হয়েছে এখানটাতে জুলাই থেকে সেপ্টেম্বর মাসে আমাদের নোটিফিকেশান পাবলিশ হবে বলা হয়েছে। এবারে অনেকের প্রশ্ন হচ্ছে, অনেকে দেখেছি কমেন্ট করেছো যে স্যার নোটিফিকেশান কি প্রতি বছর আসবে? ভাই প্রতি বছর আসবে কি আসবে না সেটা পরের কথা, এই বছর আসবে বলেছে, আমাদের টার্গেট হবে এই বছরকে টার্গেট করে চাকরি যেন আমার একটা হয়, পরের বছর এলে ওটা হচ্ছে বোনাস, ঠিক আছে। কিন্তু আমার দেখা রেলওয়ের হচ্ছে খুব সুন্দর একটা স্ট্র্যাটেজি আছে, 5 বছর অন্তর ফর্ম ফিল আপ বার করে, ফর্ম বার করে এবং সেটা ভোটকে টার্গেট করে। এবার সেটা পজিটিভভাবে তুমি নিতে পারো, নেগেটিভভাবে নিতে পারো, যা খুশি। কিন্তু আমি দেখেছি 2015-তে তখন নিয়েছিল, 2019-এ তার এখনও পর্যন্ত কোনো কোনো জায়গাতে জয়েনিং এখনও বাকি আছে। 2019-এ যে NTPC হয়েছিল, এবারে 2024-এ সামনে ভোট আছে, অতএব এই অপরচুনিটিকে আমি চাইবো প্রত্যেকে গ্র্যাব করো এবং একটা চাকরি পাও, ঠিক আছে ভাই। যা কোয়ারি থাকবে কমেন্ট করো, আমরা পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই সেগুলোকে সলভ করার চেষ্টা করব। এবং পরবর্তীতে প্রিভিয়াস ইয়ারে যত কোশ্চেন এসেছে, জেনারেল নলেজ থেকে যা কোশ্চেন এসেছে তার হচ্ছে অ্যানালাইসিস আমরা করব, কোথা থেকে প্রশ্ন এসেছে, কোন টপিক থেকে প্রশ্ন এসেছে, সেগুলো সব। ওকে, চলো ভালো থাকবে, নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে, বাই।